নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। অথেন্টিক স্বাদে মসুর ডালের একটি দারুণ রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। এভাবে যদি মসুর ডাল রান্না করেন তাহলে আপনারা প্রপার যে স্বাদটা সেটা অবশ্যই পাবেন। এজন্য মসুর ডালটা আমি বিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এখন খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। তবে সেদ্ধ করতে হবে যেন গোটা গোটা থাকে। আর নিয়ে নিয়েছি দুইটা ডিম। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি মসুর ডালটা রান্না করি। প্রথমে আমি ডিম ভেজে নেব, এজন্য কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এভাবে রান্না করলে মাছ মাংস কোনো কিছুই লাগবে না এবং রুটি পরোটা কিংবা ভাতের সাথে এই মসুর ডালের রেসিপিটা অসাধারণ লাগে। আমি এখানে দুইটা ডিম দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে বেশি ডিমও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন খুব ভালোভাবে আমি ডিমগুলো ঝুরি করে ভেজে নেব। এই ডিম ভাজার সময় কিন্তু চুলার আঁচ কম রাখতে হবে, কারণ ডিমের তাহলে পুষ্টিগুণটা চলে যেতে পারে যদি আপনারা বেশি আঁচে ডিমটা ভাজি করেন। ডিম ভাজির সময় সবসময় চুলার আঁচ কম রেখে ডিম ভাজি করবেন, তাহলে পুষ্টিগুণ বজায় থাকবে। ডিম ভাজি হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়া। হলুদ দিলে ডিমের কালারটা খুব ভালো আসবে, এজন্য আমি এখানে হলুদ দিয়েছি। এখন আলতো হাতে নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, হলুদ দেওয়াতে ডিমের কালারটা কত সুন্দর এসেছে। এখন ডিমটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। এখন কড়াই দিয়ে দেব পরিমাণ মতো তেল, দিব শুকনো লঙ্কা এবং জিরা ফোড়ন। এখন এখানে দিয়ে দেব কিছু রসুন কুচি এবং কিছু পেঁয়াজ কুচি। এই রান্নায় পেঁয়াজ রসুনটা একটু বেশি লাগবে, রসুন কম দিলেও আপনারা পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবেন। পেঁয়াজ এবং রসুনটা আমি হালকা ভেজে নেব যেন পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি এখানে দিয়ে দেব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং একটা বড় সাইজের টমেটো কুচি। এখন টমেটোটা হালকা সব কিছুর সাথে মিশিয়ে নেব। টমেটোটা হালকা মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম ধনে গুঁড়া। এখন মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব ডিমের ঝুড়ি ভাজা। এখন ডিমটা দিয়ে আমি খুব ভালোভাবে এক দু মিনিট কষিয়ে নেব। বন্ধুরা, এভাবে যদি আপনারা ডাল রান্না করেন তাহলে কিন্তু ডালের অথেন্টিক যে স্বাদটা সেটা কিন্তু আপনারা অবশ্যই পাবেন। এজন্য চেষ্টা করবেন এভাবে রান্না করার। এখন আমি সেদ্ধ করা মসুর ডালটা দিয়ে দেব।
আমি লবণ আগে থেকেই দিয়ে ডালটা সেদ্ধ করে নিয়েছি, এজন্য এক্সট্রা কোনো লবণ দিলাম না। আপনারা চাইলে ডাল সেদ্ধর সময় লবণ নাও দিতে পারেন, সেক্ষেত্রে মশলার সাথে আপনারা লবণটা দিয়ে দেবেন। এখন সব কিছু একটু নাড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। এখন খুব বেশি জাল করার দরকার নেই, কারণ ডালটা আগে থেকেই বেশ ভালোভাবে সেদ্ধ করা আছে। এজন্য আপনারা চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে ফুটিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। এখন এখানে দিয়ে দেবো ধনেপাতা কুচি। আমি এখানে ফ্রোজেন ধনেপাতা কুচি ব্যবহার করছি, আপনারা চাইলে তাজা ধনেপাতাও কুচি করে দিতে পারেন, সেক্ষেত্রে আরও বেশি স্বাদটা ভালো আসবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। এটা কিন্তু রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে ভালো লাগবে। এখন এক মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি, কত সুন্দর কালার এসেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।